রঘু ডাকাত বিধু ডাকাত ছিলেন দুই সহচর। ডাকাতি করতে বিলিয়ে দিতেন দুস্থদের। ইংরেজদের সঙ্গে লড়াই এদেশে মাতৃকার সেবায় নিয়োজিত ছিলেন। রঘু বিধু দুজনেই ছিলেন কালীর ভক্ত। ডাকাতির আগে ত্রিবেণী ডাকাত কালীর পুজো করতেন। ঘন জঙ্গলে ঘেরা ত্রিবেণী কালীতলা ছিল তাদের আস্তানা। কয়েকশো বছরের প্রাচীন কালীতলা এখন পাকা মন্দির হয়েছে। রীতি মেনে পুজো হয় দীপান্বিতা অমাবস্যায়। মগরা জয়পুরে বাড়ি ছিল বিধু ঘোষের। তার পরিবারের বংশধরেরা এখনো আছেন। প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত হয়ে বিদেশেও থাকেন কেউ কেউ। বিধু ঘোষের নাতবউ মধুছন্দা ঘোষ জানান, তার শ্বশুর নকুইশ্বর ছিলেন বিধু ডাকাতের ছোট ছেলে। বড় ছেলের নাম ছিল বীরেশ্বর। শ্বশুর তাকে বলেছিলেন, তার বিধু আর রঘু ডাকাতেরা সেই সময় জমিদার জোতদারদের বাড়িতে লুট করতেন। যারা স্বেচ্ছায় দিয়ে যেতেন তাদের বাড়ি যেতেন না। আর সেই লুটের সামগ্রী দুস্থ মানুষকে বিলিয়ে দিতেন। ব্রিটিশদের বিরুদ্ধে যারা লড়াই করতেন তাদেরই সাহায্য করতেন, অস্ত্রের যোগান দিতেন। কুস্তিঘাটে নদীর তীরে ছিল ঘন জঙ্গল। নদীর মোহনায় অস্ত্র লুকিয়ে রাখতেন। ধরাও পড়েছেন ব্রিটিশ পুলিশের হাতে। ডাকাতি করলেও নিজেদের পরিবারের জন্য কিছুই রেখে যেতে পারেননি। বিধু ডাকাতের তিন ছেলের এক ছেলে খুব ছোট বয়সে মৃত্যু হয়, দুই ছেলে নাবালক তখন বিধু ডাকাতের মৃত্যু হয় 1820 থেকে 22 সাল নাগাদ। বাগাটির বন্দ্যোপাধ্যায় পরিবার বিধুর নাবালক ছেলেদের পড়াশুনো করিয়ে মানুষ করেন। বিধু ডাকাতের পরিবারের অনেকেই এরপর উচ্চশিক্ষা নিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। সেই সাহায্যের কথা তারা ভোলেনি। তাই বিধু ডাকাতের মতন মানুষের সহায় হন তারাও। মধুছন্দা দেবীর শ্বশুর মশাই ছিলেন ইঞ্জিনিয়ার। তাই দুই ছেলে হরপ্রসাদ ও দেবপ্রসাদ। হরপ্রসাদ ইঞ্জিনিয়ার, দেবপ্রসাদ ডাক্তার। হরপ্রসাদের স্ত্রী মধুছন্দা, তাদের দুই সন্তান, ছেলে যিশু ইঞ্জিনিয়ার, মেয়ে পূজা যাদব যাদবপুর থেকে পড়াশোনা করেছে। মধুছন্দা দেবী পশ্চিম মেদিনীপুর থেকে দুই অনাথ শিশুকে দত্তক নিয়েছেন। বোনের বয়স 3, দিদির বয়স 7 বছর।
আমলেও ডাকাত কমিশন তৈরি।
এই জায়গাটাতে জয়পুর মুকুলা বাগান নামে খ্যাত। এই জায়গার মালিক হচ্ছে অনিল ঘোষ। এই জায়গার পার্শ্ববর্তী জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো বিধু ডাকাতের বসত বাড়ি, বিধু ডাকাতের আস্তানা, জয়পুর পীরতলা সব সংলগ্ন। এবং আগের মানুষদের জানা যায়, এখান থেকে পায়ে হেঁটে রঘু ডাকাত বিধু ডাকাতের যেটা পুজোর জায়গা ছিল, ডাকাতে কালী মন্দির কালীতলা, খুব কাছের জায়গা। এবং এখানেও দেখুন আপনার হাড়কাঠ রয়েছে।
এখানেও কয়েকটা বাড়ির কাজ করতে গিয়ে বা কল তৈরি করতে গিয়ে এখান থেকে কিছু লোকের থেকে জানা গেছে, কিছু আমরা দেখেছি অনেকে, কিছু হাড়টারও পাওয়া গেছে। এবং এখানে ঘন জঙ্গল ছিল, যা সেখান থেকেই একটা অনুমান করা যায় এবং মানুষও বলে যে এখানে ওই রঘু ডাকাত বিধু ডাকাতের যারা সহচর ছিলেন বা তাদের যে আস্থানা, এই মুকুলা বাগান, জয়পুর পীরতলা, এগুলো সবই সংলগ্ন এলাকা। সে থেকে অনুমান করানো যায় যে এখানেও ডাকাতদের আনাগোনা ছিল বা ডাকাতদের যে শাসন বা মানুষের থেকে যে নিপীড়ন বা তারা দেশের জন্য স্বার্থে যে কাজ করতো, এই জঙ্গলে আত্মগোপন করা, এই জঙ্গলের মধ্যে দেশের সেবকদের কিংবা গরিব মানুষদেরকে তাদের ডাকাতি করা সম্পত্তি বিলিয়ে দেওয়া, এর সঙ্গে একটা কোথাও যোগসূত্র রয়ে গেছে। এবং আমরা ছোটো থেকে বহুদিন দেখছি এখানে হাড়কাঠটা বিদ্যমান এবং এখানে ঘন জঙ্গল ছিল, এখানে বড় অশোক গাছ ছিল। তাই গ্রামের মানুষের দাবিতে এই জায়গাটাকে সংরক্ষণ করার চেষ্টা একটা চলছে, যাতে এখানে পুরনো ঐতিহ্য ফিরিয়ে দেওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে যারা ইতিহাস গবেষক আছে তাদের সঙ্গে যোগাযোগের কাজ চলছে। যদি এই জায়গার পুরনো কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় তবে আমরা সমৃদ্ধ হব এবং ইতিহাস মানুষ সমক্ষে নিয়ে এসে এই এলাকাকে আরও সমৃদ্ধ করা যাবে।
এখানে তো বিধু ডাকাতের যে পরিবার তারা এখনো রয়েছে।
বিধু ডাকাতের যারা বংশধর আছে, বিধু ডাকাতের যারা ছেলে ছিলেন তারা মারা গেছে এবং বিধু ডাকাতের পরবর্তী প্রজন্ম নাতি নাতনি এবং তাদের ঘরের ছেলেমেয়েরা এখানে এখন আছেন এবং তারা তাদের পরিবার বর্তমানে খুবই উচ্চশিক্ষিত। এখানে বিধু ডাকাতের দুজন ছেলে ছিল এবং তাদের দুটো ছেলে আছে, একজনের বাড়ি মগরা চণ্ডীতলা, একজনের মগরা জয়পুরে বাড়ি। এবং যেখানে দাঁড়িয়ে আমরা বলছি এখান থেকে 100 মিটারের দূরত্বেই বিধু ডাকাতের বাড়ি ছিল। সেখানে সুড়ঙ্গ দেখেছি আমরা ছোটোবেলায় এবং তার পিসিকে দেখেছি, মানে এখন সবটা মনে নেই, তবু এই জায়গাটাতে বিধু ডাকাতের এখনও বংশধররা আছে।
হুম। সেই অস্ত্র লুকিয়ে রাখা বা সেগুলো পরে।
এখানে আমরা শুনেছি বড়দের কাছ থেকে, পুরোনো মানুষদের কাছ থেকে, এই যে জয়পুর পীরতলা আছে, যেটা বিধু ডাকাতদের একটা পারিবারিক জায়গার মধ্যে পড়ে, ওইখানেও ঘন জঙ্গল ছিল। ওইখানেই শুনেছি যে বিধু ডাকাতরা অস্ত্র লুকিয়ে রাখতো, তাদের লুণ্ঠন করে নিয়ে আসা জিনিস তারা লুকিয়ে রাখতো এবং সেখান থেকেই আবার তারা দেশের সেবকদের কিংবা গরিব মানুষদের তারা বিতরণ করতো।
এইখানে কালী পুজোর দিন কিরকম উৎসব হয়?
এখানে আমাদের ওঙ্কারনাথ ঠাকুরের পরম্পরার আমাদের ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজ জিয়র মহারাজ, তা তিনি এখানে এসেছিলেন এবং বলেছিলেন যে এই জায়গাটা কোথাও একটা মাহাত্ম্য আছে এবং তারপরে তিনি বলেছিলেন জায়গাটাকে সংস্কার করতে, সেই জন্য আমরা জায়গাটা সংস্কার করেছি। এবং যেহেতু পৌষ মাসে আমরা এখানে পুজো করি এবং এখানে যারা গ্রামবাসী যারা আছেন, দিদিরা মায়েরা আছেন, তারা প্রত্যেকদিন এখানে ধূপ দ্বীপ দেয়। আমাদের ইচ্ছা আছে যে এখানে মাকে প্রতিষ্ঠা করার এবং যেহেতু এখানে কালী বেদি পাওয়া গেছে, যেখানে তো হাড়কাঠ পাওয়া গেছে, সে কারণেই একটা কোথাও মাহাত্ম্য আছে। এবং আমরা মনে করেছি বা কথিত আছে, যেহেতু এখান থেকে একটা ডাকাতদের সঙ্গে একটা যোগাযোগ ছিল, তাই এখানে পুজো পাঠ সবাই কালীতলা ডাকাতি কালীবাড়ি যারা মন্দিরের সেবায়িত আছেন তারা এখানে পুজো পাঠ করেন, তারাই সব কিছু করেন এখানে এসে।
তার নামটা?
আপনার নাম?
রঘুনাথ ভৌমিক।
রঘু ডাকাত বা বিধু ডাকাত এখানে এলো বা এখানে তাদের বাড়ি হলো, আপনারা যেহেতু বংশধর, কিভাবে বিষয়টা এসছে বা কিভাবে দেখছেন?
বিধু ডাকাত এবং রঘু ডাকাত ওরা দুজন বন্ধু, এবং ব্রিটিশ পিরিয়ডের সময় ওরা এই কাজটা করতেন। ওনারা ফিল করলেন যে এই কাজে এবং এই বিপ্লবীদের যে কাজ, তাতে সাহায্য না করতে পারলে দেশ মাতৃকাকে এই কবল থেকে মুক্ত করতে পারবো না, স্বাধীনতা আনতে পারবো না, এবং তার জন্য প্রচুর অর্থের দরকার হবে। তখন ওনারা চেষ্টা করলেন যে যে জোতদার জমিদার যেগুলো যারা গ্রামে আছেন তাদের থেকে কিছু অর্থ চাইতে। কিন্তু ব্রিটিশের তাঁবেদার তো ছিলেন জোতদার জমিদাররা বহু লোক, তাঁরা ওনাদের এই স্বাধীনতা সংগ্রামের কাজে সাহায্য করতেন না। ওনারা তখন কি করতেন, চিঠির মারফত জানাতেন, চিঠির মারফত গিয়ে পয়সা চাইতেন, না দিলে তখন ওনারা লুট করে নিয়ে আসতেন। সেই লুট করা টাকা এবং সেই টাকা দিয়ে কেনা অস্ত্রশস্ত্র ওনারা ওই বিপ্লবীদের হাতে তুলে দিতেন। কুন্তি নদীর যে মোয়ানা, কুন্তি ঘাটের কাছে আছে, ওই মোয়ানার ওখানে, মোয়ানের ওখানে বিপ্লবীদের হাতে অর্থ এবং ওয়েপন্স অর্থাৎ অস্ত্রশস্ত্র এগুলো ওনারা তুলে দিতেন। এবং এই কাজে রঘু ডাকাত এবং বিধু ডাকাত দুজনেই ছিলেন। এবং এইগুলো যেমন দেশমাতৃকার কাজে করতেন, পাশাপাশি ওনারা এই অঞ্চলের যত গরিব মানুষদের মেয়েদের বিয়ে দিতে পারতো না, সেই মেয়েরা যখন তাদের কাছে সাহায্য চাইতেন, ওনারা মানে ডাইরেক্ট সাহায্য না করে ওনারা বলতেন যে রেখে আসবো একটা জায়গায় কিছু অর্থ বাসন কোসন তোমরা সেখান থেকে নিয়ে নিও। একদম যে সয়েলের লোক, বাগদি বা বাউরি, এইরকম আরো নিচু জাতের যারা মানুষজন, তাদের এই সাহায্যটা করতেন। এই সাহায্যটা করতেন আমরা যেটা পারিবারিকভাবে জানি, এখানে একটা বড় পুকুর আছে, বড় পুকুর বলে কথিত আছে, সেই বড় পুকুরের ওখানে ওই রেখে আসতেন। এবং তাদেরকে বলা হতো ওই গরিব মানুষদের যে তোমরা বলবে যে কি কি লাগবে, তোমরা ওখানে বলে দিয়ে আসবে, আমরা সেই সেই জিনিসগুলো দিয়ে যাব। সুতরাং একদিকে যেমন তারা দেশ মাতৃকার কাজে বিপ্লবীদের সাহায্য করতেন, তেমনি পাশাপাশি এখানকার যত গরিব মানুষদের ওই মেয়ের বিয়ের কাজ বা কোনো অসুস্থতা জনিত কোনো রকম কোনো সাহায্য সহযোগিতার দরকার হলে ওনারা করতেন। এবং এই কাজের জন্য তারা হয়তো সবসময় মূল স্রোতে সমাজের কাজটা করতে পারতেন না, টাকা পয়সা অস্ত্রশস্ত্র জোগাড় করতে পারতেন না, বা গরিব মানুষকে সাহায্য করার জন্য যে টাকা পয়সার দরকার তারা জোগাড় করতে পারতেন না। তারা তখন কি করতেন না, যারা ওই ব্রিটিশদের, ওই যেহেতু ব্রিটিশ আমল এবং ব্রিটিশদের যারা পৃষ্ঠপোষক ছিলেন, ব্রিটিশদের যারা সাহায্য করতেন, সেই সমস্ত জমিদার যোদ্ধাদের বাড়ি থেকে ওনারা লুট করে নিয়ে আসতেন, টাকা পয়সা দিতেন। এবং আমি পারিবারিকভাবে যেটা শুনেছি যে এই নরবলি টরবলি এরকম নয়, মানুষকে ধরে ভয় দেখানো হতো। মানুষ তো কেউ সহজে টাকা পয়সা দেয় না, কিন্তু নরবলি টরবলি দেওয়া হয়েছে বলে আমি জানি না। কিন্তু মানুষকে ধরে ভয় দেখানো, তাকে একটা হুমকি দেওয়া, এই ধাঁচের কাজগুলো আমি জানি শুনেছি এবং এইগুলো সাধারণত করতেন ওই দুটো কাজের জন্য। কিন্তু যখন তিনি মারা গেলেন, মানে তার উপরে অত্যাচার হয়েছে, ব্রিটিশদের তরফ থেকে অত্যাচার হয়েছে, পুলিশদের তরফ থেকে অত্যাচার হয়েছে, ব্রিটিশদের আশ্রিত সহযোগী পুলিশদের হাতে প্রচুর মারধর খেয়েছেন। কিন্তু যখন তিনি মারা যান তখন দুটো তার নাবালক ছেলে ছিল এবং তিন ছেলের মধ্যে একজন ছোট বয়সে মারা গেছেন। ওই যে দুজন নাবালক ছেলে, বাগাটির যে ব্যানার্জি বাড়ি ছিল, তারা প্রভূত সাহায্য করেছেন এবং আমাদের পরিবারের একজন পিসি ছিলেন, তিনি সাহায্য না করলে ওই দুটো বাচ্চা ছেলে কপর্দকহীন অবস্থায় মারা যেত প্রায়। ওনারা মানে ওই বাচ্চা ছেলে দুটো বাঁচবার কোনো রাস্তাই ছিল না, কারণ তখনও সমাজে এরকম ছিল না যে দুজন বাচ্চাকে কেউ অ্যাডপ্ট করবে বা তাকে সাহায্য করবে। যাই হোক, সবাই মিলে সাহায্য করে সেই ছেলেরা পরবর্তীকালে উঠে দাঁড়িয়ে ওই বাগাটি পরিবারের, ব্যানার্জি পরিবারের সহযোগিতায় তারা হিন্দুস্তান কনস্ট্রাকশনে চাকরি পায় এবং সেখানে চাকরি করে তবে তারা আবার বিবাহিত, বিয়ে থা করেন এবং তাদের ছেলেরা পরবর্তীকালে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আরো পরবর্তীকালে তারা আবার ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়েছেন, ধারায় এসেছেন মূল ধারায়। কিন্তু আমরা পরিবার থেকে ওনাদের দুজনকে খুব শ্রদ্ধা, সম্মান এবং স্যালুট করি। তারা ওই ব্রিটিশ পিরিয়ডে এত প্রতিবন্ধকতার মধ্যে কি এই অঞ্চলের মানুষ এবং কি সমাজের একটা বড়লোক শ্রেণীর অংশ যারা ব্রিটিশদের সাহায্য করতেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়ে, হ্যাঁ, এই করেছেন। কারণ
এখনো তাদের বাড়ি আছে?
হ্যাঁ, বিধু ডাকাতের বাড়িটি পরবর্তীকালে দখল হয়ে যায়। এখনো তাদের পীরতলা আছে, তাদের যে ঠাকুর কালী ঠাকুর আছে, ডাকাতে কালী বলে তিনি পূজিত হন। আমরা চাই যে বিধু ডাকাতের নামে, রঘু ডাকাতের নামে ওখানে একটি ফলক বসুক এবং তার যে পীরতলা আছে, মানে যেখানে ওনারা বসতেন, বিপ্লবীরা আসতেন, তাদের যে আলাপ আলোচনা হতো, ওই গভীর জঙ্গলের মধ্যে পীর ঠাকুর আছেন। তো ওই এলাকাটাও যদি একটু সংস্কার হয়, আমরাও পারিবারিকভাবে সাহায্য করব। যদি
কিরকম চেহারা ছিল ওনাদের, মানে
লম্বা, রোগার ওপরে ছিপছিপে, হ্যাঁ, গোঁফ ছিল।
গোঁফ ছিল?
একটা ছবি ছিল ঘোড়ায় আর কি চাপা, সেই ছবিটা আমি নেই আপাতত আমার কাছে। আর এই হচ্ছে আমাদের বিধু ডাকাতের ছেলের বৌমা, এই যে ইনি মহামায়া ঘোষ। আর ওই কিছুটা মানে ভাবছি লিখবো আর কি, কিছুটা লিখে লিখে রাখবো আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমাদের যেমন বংশ তালিকা সদ্যই আমি তৈরি করেছি, ছেলে, তার ছেলে, এই আর কি। আর কিছুটা আমি লিখবো আর কি, ঠিক করেছি।
এখন তো একটা সিনেমাও বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই তোমার সঙ্গে মিল আছে?
হ্যাঁ, কিছু তো একদম উদ্ভট কিছু তো হয় না, কিছু তো একটা রেস তো থাকবেই। আর সিনেমার প্রয়োজনে তো কিছু পরিবর্তন আসে, কারণ তার বক্স অফিসের ব্যাপার আছে, আর অনেকগুলো কিছু ব্যাপার আছে, কিন্তু একবারেই উড়িয়ে দেওয়ার মতো না।
আপনাদের কাছে কোনো তথ্য আছে বা কত সাল বা এই সময়টা
কি ব্যাপারে? হ্যাঁ, ওই তো 87 সালে ওনার ছোট ছেলে মারা গেলেন, 1987। বিধু ডাকাতের যে ছোট ছেলে 1987-তে মারা গেলেন।
তখন তিনি
আর বিধু ডাকাত মারা গেছিলেন ওই 30-35 সাল নাগাদ। আমার লেখা আছে।
কত বছর বেঁচে ছিলেন?
বিধু ডাকাত খুব বেশি দিন বাঁচেনি, মানে ইয়াং বয়সটাই আর কি ছিলেন।
রঘু ডাকাতের কোনো ইয়ে পাওয়া যায়?
রঘু ডাকাত ওই রঘু ডাকাত কত অব্দি বেঁচেছে আমি ওইটা বলতে পারবো না আপনাকে, কিন্তু ওনারা যখনই কোথাও যেতেন ওনাদের একটা কি বলবো লিয়াজো একটা ওদের মধ্যে ছিলই। তখনকার লিয়াজোর যে সিস্টেম, সেই সিস্টেমেই লিয়াজো রাখতো, লোক মারফত, দূত মারফত, এভাবেই তো হতো।
আপনারা ঘোষ, মানে বিদুর বিদুর বিদু ডাকাত ঘোষ।
আমরা সব আমরা ঘোষ, কায়স্থ, আমরা সৈকলীন ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম মধুছন্দা ঘোষ।